বন্ধুরা, গত 8ই জানুয়ারি রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি বাংলার শস্য বীমা নিয়ে নিজস্ব ফেসবুক প্রোফাইলে একটি পোস্ট করে থাকেন, যেটি এখন আপনারা অনস্ক্রিনে দেখতে পাচ্ছেন। অত্যন্ত আনন্দের সঙ্গে জানাচ্ছি, বাংলা শস্য বীমা প্রকল্পের আওতায় আমরা বাংলার 9 লক্ষ কৃষককে সরাসরি তাদের ব্যাংক অ্যাকাউন্টের মাধ্যমে 350 কোটি টাকা আর্থিক সহায়তা প্রদান শুরু করলাম। চলতি খরিফ মৌসুমে প্রতিকূল আবহাওয়ার কারণে যে সকল কৃষকের চাষের ক্ষতি হয়েছিল তাদের এই সহায়তা করা হচ্ছে। ফসল বিমার জন্য কৃষকদের কোনো টাকাও দিতে হচ্ছে না, কারণ আলু, আখ সহ সব ফসলের প্রিমিয়াম পুরো টাকাই রাজ্য সরকার দেয়। এটা আমাদের গর্ব যে 2019 সালে চালু হওয়ার পর থেকে কেবলমাত্র বাংলা শস্য বীমা প্রকল্পেই আমাদের সরকার 1 কোটি 12 লক্ষ ক্ষতিগ্রস্ত কৃষককে মোট 3562 কোটি টাকা সহায়তা প্রদান করেছে। তো এই মুহূর্তে অনেক কৃষকদের অ্যাকাউন্টে টাকা ঢুকে গেছে এবং অনেক কৃষকদের অ্যাকাউন্টে টাকা ঢুকতে এখনও বাকি আছে এবং অনেক কৃষক হয়তো এটা বুঝতে পারছে না যে সে যে অ্যাপ্লিকেশানটি জমা দিয়েছিল সেই অ্যাপ্লিকেশানটির জন্য সে কত টাকা পাবে কিংবা সেই অ্যাপ্লিকেশানটি এখন কোন পর্যায়ে রয়েছে। তো আজকের এই ভিডিওতে আমরা শস্য বিমার কীভাবে স্ট্যাটাস চেক করা যায় এবং কীভাবে শস্য বিমার সার্টিফিকেট ডাউনলোড করতে হয় এবং শস্য বিমাতে ফসলের ক্ষতিপূরণ বাবদ আপনি ঠিক কত টাকা পাবেন সেগুলো দেখাতে চলেছি। আপনারা যদি চ্যানেলে নতুন এসে থাকেন, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। প্রথমে আপনারা আপনাদের মোবাইল থেকে কিংবা কম্পিউটার থেকে যে কোনো একটি ব্রাউজার খুলে নিয়ে সেখানে লিখবেন বাংলার শস্য বীমা। এটি লিখে সার্চ দেওয়ার পর যে প্রথম ওয়েবসাইটটি আসবে এটি হলো বাংলা শস্য বিমার অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্ক। তো এই অপশানটিতে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর বাংলা শস্য বিমার অফিসিয়াল পেজ এখান থেকে খুলে যাবে। খুলে যাওয়ার পর আপনারা এখানে যে ফার্মার কর্নার অপশানটি আজ দেখতে পাচ্ছেন, এই অপশানটিতে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনাদের কিছু তথ্য চাওয়া হবে, সেই তথ্যগুলি আপনাদেরকে ফিল আপ করতে হবে। যেমন এখানে আপনাদের ভোটার কার্ডের নাম্বারটি সিলেক্ট করতে হবে, তারপর এখানে সিজন সিলেক্ট করতে হবে। আপনারা যদি খারিফ সিজনে দেখতে চান তাহলে এখানে খারিফ সিজন সিলেক্ট করতে হবে এবং যদি আপনারা রবি সিজনে দেখতে চান তাহলে এখান থেকে রবি সিজন সিলেক্ট করতে হবে। করার পর এখান থেকে সালটা সিলেক্ট করে দিতে হবে। সালটি সিলেক্ট করার পর আপনারা এখান থেকে চেক করবেন। তো আপনারা আপনাদের তথ্য সব কিছু ফিল আপ করার পর আপনারা এখান থেকে চেক করার পর এখান থেকে দেখতে পাবেন যে কৃষকের ভোটার কার্ড নাম্বার, কৃষকের নাম, জেলার নাম, ব্লকের নাম এবং কোন শস্যের জন্য বিমা করেছিলেন এবং যে শস্যের জন্য বিমা করেছিলেন তার জমির মোট পরিমাণ এবং কত টাকা বরাদ্দ আপনার বিমার জন্য এবং তার প্রিমিয়াম কত, সব কিছু এখানে আপনারা দেখতে পাবেন। তো তারপর সার্টিফিকেটটি ডাউনলোড করার জন্য আপনারা নিচে দেখবেন যে ডাউনলোড সার্টিফিকেটের একটি অপশান আছে, তো এই অপশানটিতে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা দেখতে পাবেন যে ইন্স্যুরেন্স কোম্পানি থেকে আপনাদের ইন্স্যুরেন্সটি করা হয়েছিল, অর্থাৎ Bajaj Allianz General Insurance Company Limited, এই কোম্পানির একটি পেজ খুলে যাবে। পেজটিতে আপনাদের সমস্ত কিছু তথ্য এখানে দেওয়া থাকবে। যেমন এখানে অ্যাপ্লিকেশান আইডি, শস্যের নাম, জেলা, ব্লকের নাম, এবং দাগ নাম্বার, জিএল নাম্বার এবং কতটা জমির পরিমাণ এবং কত টাকা আপনার জন্য বরাদ্দ, সব কিছু এই পেজটির মধ্যে আপনারা দেখতে পাবেন। তো এরপর আপনারা এখান থেকে অ্যাপ্লিকেশান আইডিটিকে কপি করে নেবেন। কপি করার পর নিচে এখানে দেখবেন যে বাজাজ আলিয়ান্সের একটি লিঙ্ক দেওয়া আছে, তো আপনারা এই লিঙ্কটিতে ক্লিক করবেন। ক্লিক করার পর যে বাজাজ আলিয়ান্সের ইন্স্যুরেন্স পেজটি খুলে যাবে। তো এই ইন্স্যুরেন্স পেজটি থেকে আপনারা এখন আপনাদের ইন্স্যুরেন্সটি কোন পর্যায়ে আছে সেটা দেখতে পারবেন। তো দেখার জন্য আপনারা এখানে অ্যাপ্লিকেশান আইডি দিয়েও সার্চ করতে পারবেন, ফার্মার আইডি দিয়েও সার্চ করতে পারবেন, অথবা ব্যাঙ্ক ডিটেলস দিয়েও সার্চ করতে পারবেন। তো আপনারা যে অ্যাপ্লিকেশান আইডিটি কপি করে রেখেছিলেন সেই অ্যাপ্লিকেশান আইডিটি এখানে পেস্ট করে দেবেন। করার পর আপনারা এখান থেকে এই কোশ্চেনটির অ্যান্সারটি এখানে লিখে দেবেন। তারপর এখানে সার্চ করবেন এবং কিছুক্ষণ অপেক্ষা করবেন। তো দেওয়ার পর আপনারা এখানে দেখতে পাবেন অ্যাপ্লিকেশান আইডি, ফার্মার আইডি, যে পলিসিটি করা হয়েছিল সেই পলিসির number, product code, farmer name, year, season, স্টেটের নাম, ডিস্ট্রিক্টের নাম, তালুকার নাম, পঞ্চায়েতের নাম এবং কোন শস্যের জন্য বিমাটি করা হয়েছিল। তারপর আপনারা যে ব্যাংকের অ্যাকাউন্টটি দিয়েছিলেন সে ব্যাংকের নাম, ব্রাঞ্চের নাম, আইএফসি কোড, অ্যাকাউন্ট নাম্বার এবং জমির পরিমাণ এবং স্ট্যাটাসটা এখানে দেখতে পাবেন যে অ্যাক্টিভ আছে কিংবা রিজেক্ট হয়ে গিয়েছে এবং ক্লেমের ডিটেলস। তো সব কিছু আপনারা এই পেজটি থেকে দেখতে পেয়ে যাবেন যে আপনার ইন্স্যুরেন্সটি বা বিমাটি এখন কোন পর্যায়ে রয়েছে। তো সব কিছু তথ্য এখানে দেখার পর আপনারা বাংলা শস্য বীমার মেন অফিসিয়াল পেজে চলে আসবেন। এখানে আসার পর এখানে যে অ্যাপ্লিকেশান স্ট্যাটাসটি আছে এই অ্যাপ্লিকেশান স্ট্যাটাসটিতে ক্লিক করবেন। অ্যাপ্লিকেশান আইডি চাওয়া হবে, তো আপনারা অ্যাপ্লিকেশান আইডিটি এখানে বসিয়ে দেবেন, তারপর এখানে চেক করবেন। তো অ্যাপ্লিকেশান আইডি এখানে বসিয়ে চেক করার পর এই কৃষকটির ক্ষেত্রে এখানে লেখা আসছেন দেখুন যে এসএনও অ্যাপ্রুভড, অর্থাৎ এই কৃষকটি যে ফসলের এগেনস্টে বিমাটি করেছিল সেই বিমাটি অ্যাপ্রুভড হয়ে গিয়েছে। পরবর্তী সময়ে যখন টাকা দেওয়া হবে তখন এই কৃষকটি তার ব্যাংক অ্যাকাউন্টে ফসল ক্ষতিপূরণের টাকা পেয়ে যাবেন। তো তাহলে বন্ধুরা, আজকের এই ভিডিওতে আপনারা দেখলেন যে শস্য বিমার কীভাবে স্ট্যাটাস চেক করবেন এবং ফসলের ক্ষতিপূরণ হিসাবে আপনি কত টাকা পাবেন এবং শস্য বিমার সার্টিফিকেট কীভাবে ডাউনলোড করবেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং ভিডিওটিকে বেশি বেশি করে শেয়ার করবেন এবং অনলাইনে সমস্ত রকম কাজের ভিডিও দেখতে হলে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তাহলে দেখা হচ্ছে পরের নতুন কোনো ভিডিওতে। সবাই খুব ভালো থাকবেন। ধন্যবাদ।